নমস্কার বন্ধুরা, সাহিত্য সংলাপে আপনাদের সকলকে স্বাগত। আমি সুদেষ্ণা চলে এসেছি আজকে আর একটি নতুন গল্প নিয়ে। আজকের গল্প উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা বানর রাজপুত্র। এক রাজার সাত রানী, কিন্তু ছেলেপিলে একটিও নেই। রাজার তাতে বড়ই দুঃখ। তিনি সভায় গিয়ে মাথা গুঁজে বসে থাকেন, কেউ এলে ভালো করে কথা কন না। একদিন হয়েছে কি, এক মুনি রাজার সঙ্গে দেখা করতে এসেছেন। মুনি রাজার মুখ ভার দেখে জিজ্ঞাসা করলেন, রাজা, তোমার মুখ যে ভার দেখছি, তোমার কিসের দুঃখ? রাজা বললেন, সে কথা আর কি বলবো মুনি ঠাকুর, আমার রাজ্য, ধন, লোকজন সবই আছে, কিন্তু আমার যে ছেলে পিলে নেই, আমি মরলে এসব কে দেখবে? মুনি বললেন, ওই কথা? আচ্ছা, তোমার কোনো চিন্তা নেই, কাল ভোরে উঠেই তুমি সোজাসুজি উত্তর দিকে চলে যাবে। অনেক দূর গিয়ে একটা বনের ধারে দেখবে একটা আম গাছ রয়েছে। সেই আম গাছ থেকে সাতটি আম এনে তোমার সাত রানীকে বেটে খাইয়ে দিলেই তোমার সাতটি ছেলে হবে। কিন্তু খবরদার, আম নিয়ে আসবার সময় পিছনের দিকে তাকিও না যেন। এই কথা বলে মুনি চলে গেলেন। তারপর দিন গেল, রাত হলো, ক্রমে রাত ভোর হলো। তখন রাজামশাই তাড়াতাড়ি বিছানা থেকে উঠে সোজাসুজি উত্তর দিকে চলতে লাগলেন। যেতে যেতে অনেক দূর গিয়ে তিনি দেখলেন সত্যি সত্যি বনের ধারে একটা আম গাছ আছে, তাতে পাকা সাতটি আমও দেখতে পাওয়া যাচ্ছে। সেই বনে তিনি কতবার শিকার করতে এসেছেন, কিন্তু আম গাছ তো কখনো দেখতে পাননি। যা হোক, তিনি তাড়াতাড়ি সেই গাছে উঠে আম সাতটি পেড়ে নিয়ে বাড়িতে ফিরে চললেন। খানিক দূর যেতে না যেতেই শুনলেন কে যেন পিছন থেকে তাকে ডাকছে, ওগো রাজা, ফিরে চাও, আরও আম নিয়ে যাও। মুনি যে সাবধান করে দিয়েছিলেন সে কথা রাজার মনে ছিল না। তিনি পিছন দিক থেকে ডাক শুনেই ফিরে তাকিয়েছেন, আর অমনি আমগুলো তার হাত থেকে ছুটে গিয়ে আবার গাছে ঝুলতে লেগেছে। কাজেই রাজামশাইয়ের আবার গাছে গিয়ে উঠে আমগুলি পেড়ে আনতে হলো।
এবার আর তিনি কিছুতেই মুনির কথা ভুললেন না। তিনি চলে আসবার সময় পিছন থেকে তাকে কত রকম করেই না ডাকতে লাগল, চোর চোর বলে কত গালও দিল। রাজামশাই তাতে কান না দিয়ে বোঁ বোঁ করে বাড়ি পানে ছুটলেন। বাড়ি এসে রানীদের হাতে সাতটি আম দিয়ে রাজামশাই বললেন, তোমরা সাতজনে এই সাতটি আম বেটে খাও। ছোট রানী তখন সেখানে ছিলেন না। বড় রানীরা ছজন মিলে তাকে কিছু না বলেই সব কটি আম খেয়ে ফেললেন। ছোট রানী এর কিছুই জানতে পারলেন না, কিন্তু তার ঝি সব দেখল। বড় রানীদের খাওয়া শেষ হয়ে গেলে সে আমের ছালগুলি চুপি চুপি কুড়িয়ে নিয়ে গেল। সেই ছালগুলো ধুয়ে বেটে ছোট রানীর হাতে দিয়ে বলল, মা, এই ওষুধটা খাও, তোমার ভালো হবে। ওষুধ খেতে হয়, তাই ছোট রানী আর কোনো কথা না বলেই সেটা খেয়ে ফেললেন। তারপর বড় রানীদের সকলেরই এক একটি সুন্দর খোকা হলো। রাজা তাতে খুশি হয়ে খুব ধুমধাম আর গান বাজনাও করালেন। ছোট রানীরও একটি খোকা হলো, কিন্তু সেটি হলো বানর। সেই বানর দেখে রাজা চটে গিয়ে ছোট রানীকে বাড়ির থেকে তাড়িয়ে দিলেন। দেশের লোকের তাতে বড়ই দুঃখ হলো। তারা একটি কুঁড়ে বেঁধে ছোট রানীকে বলল, মা, তুমি এইখানে থাকো। সেইখানে ছোট রানী থাকেন। বানরটিও সেখানে থেকে দিন দিন বড় হচ্ছে। সে মানুষের মতো কথা কয়, আর তার এমনই বুদ্ধি যে কোনো কথা তাকে শিখিয়ে দিতে হয় না। যখন যে কাজের দরকার অমনি সে তা করে। সারাদিন সে গাছে গাছে ঘুরে বেড়ায়, যেখানে যে ফল দেখে তা খায়। খুব ভালো লাগলে মার জন্যও নিয়ে আসে। তাকে কেউ কিচ্ছু বলে না। কারুর গাছের ফল খেতে গেলে সে ভারী খুশি হয়, ভালো ভালো ফল তাকে আরও দেখিয়ে দেয়। তার বুদ্ধি দেখে সকলে আশ্চর্য হয়ে যায়। এমনি করে দিন যাচ্ছে। বড় রানীদের ছটি ছেলেও এখন বড় হয়েছে। তারা বানরটিকে যার পর নাই হিংসা করে। সে তাদের সঙ্গে খেলা করতে গেলে তাকে মেরে তাড়িয়ে দেয়। তারপর একদিন বানরটি দেখল যে বড় রানীদের ছেলেদের জন্য মাস্টার এসেছে। তারা পুঁথি নিয়ে তার কাছে বসে পড়ে। তা দেখে বানর গিয়ে তার মাকে বলল, মা, আমাকেও পুঁথি এনে দাও, আমি পড়ব। মা কাঁদতে কাঁদতে বললেন, হায় বাছা, কি করে পড়বে, তুমি যে বানর। বানর বলল, সত্যি মা, আমি পড়ব, তুমি বই এনে দিয়েই দেখো, তুমি আমাকে পড়াবে।
বানরের এমনই বুদ্ধি, যে বই পায় সে দুদিনে পড়ে শেষ করে ফেলে। সে দু বছরে মস্ত পণ্ডিত হয়ে উঠল। বড় রানীদের ছেলেরা তখনও দু তিনখানি পুঁথি বই শেষ করতে পারেনি। রোজ খালি মাস্টারের বকুনি খায়। এসব ঘটনা শুনে রাজা একদিন বললেন, বটে, বানরের এমন বুদ্ধি, নিয়ে এসো তো তাকে, আমিও দেখব। বানরের তো কিছুতেই ভয় নেই। রাজা ডেকেছেন শুনেই সে অমনি তার কাছে উপস্থিত হল। তাকে দেখে আর তার কথাবার্তা শুনে রাজার এমনই ভালো লাগলো যে তিনি আর কিছুতেই ছোট রানীকে কুঁড়ে ঘরে ফেলে রাখতে পারলেন না। বাড়িতে আনতেও ভরসা পেলেন না, পাছে বড় রানীরা কিছু বলেন। তাই তিনি ছোট রানীকে রাজবাড়ির পাশেই একটি খুব সুন্দর বাড়ি করে দিলেন। সেই বাড়িতে তখন থেকে ছোট রানী তার বানর নিয়ে থাকেন। টাকা কড়ি যত লাগে রাজার লোক এসে দিয়ে যায়। লোকে তার বাড়িটাকে বলে বানরের বাড়ি। এসব দেখে বড় রানীদের ছেলেরা বানরকে আরও বেশি করে হিংসা করতে লাগল। একটু একটু করে ছেলেরা বড় হয়ে উঠল। সকলে রাজাকে বলল, রাজপুত্ররা বড় হয়েছেন, এখন এদের বিয়ে দিয়ে দিন। রাজা বললেন, তাদের দেশ বিদেশ ঘুরতে দাও, তারা নানান জায়গা দেখে নানা রকম শিখে টুকটুকে ছয়টি রাজকন্যা বিয়ে করে আনুক। সকলে বলল, বেশ বেশ, তাই হোক। তারপর ছয় রাজপুত্র সেজে গুজে টাকা কড়ি সঙ্গে নিয়ে ঘোড়ায় চড়ে নানান দেশ দেখতে বেরুল। তা দেখে বানর তার মাকে গিয়ে বলল, মা, আমিও যাব। তার মা বললেন, তুমি কি করতে যাবে জাদু? তোমাকে কোনো টুকটুকে রাজকন্যা বিয়ে করবে? বানর বলল, মা, আমি অনেক দেশ দেখতে পাব। মা বললেন, তুমি যে দেশ দেখতে যাবে, আমি তোমাকে ছেড়ে কি করে থাকব? বানর বলল, আমি দেখতে দেখতেই ফিরে আসব, তোমার পায়ে পড়ি মা, আমাকে যেতে দাও। কাজেই ছোট রানী আর কি করেন, বানরকে যেতে দিতেই হলো। ছয় রাজপুত্র ঘোড়ায় চড়ে যাচ্ছে। রাজবাড়ি থেকে অনেক দূর চলে এসেছে। একটা বনের ভিতর দিয়ে তাদের পথ। সেই পথ চলতে চলতে তাদের নানা রকম কথাবার্তাও হচ্ছে। এমন সময় বনের ভিতর থেকে বানর বেরিয়ে এসে বলল, দাদা, আমিও এসেছি, আমাকে সঙ্গে নিয়ে চলো।
তাতে রাজপুত্ররা যার পর নাই রেগে গেল। বলল, বটে রে, তোর এত বড় আস্পর্ধা! আমরা রাজকন্যা বিয়ে করে আনতে যাচ্ছি, তাই বলে তুইও তাই করতে যাবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি। এই বলে তারা বানরকে মারতে মারতে আধমরা করে একটা গাছে বেঁধে রেখে চলে গেল। সেই বনে ছিল একদল ডাকাত। তারা দেখল যে ছয়জন রাজপুত্র ভারী সাজ করে টাকা কড়ি নিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছে। দেখেই তো তারা মার মার করে চারদিক থেকে তাদের ঘিরে ফেলল। রাজপুত্রেরা ভয়েই জড়সড়, তলোয়ার খুলবার কথা তাদের আর মনেই নেই। তাদের টাকা কড়ি, ঘোড়া, পোশাক সব শুদ্ধ তাদের হাত পা বেঁধে নিয়ে যেতে ডাকাতদের দু মিনিটও সময় লাগল না। রাজপুত্রদের ধরে নিয়ে খানিক দূরে এসেই ডাকাতরা দেখল পথের ধারে একটা বানর বাঁধা রয়েছে। তাকেও তারা সঙ্গে নিয়ে চলল। বানর যেন তাতে বেশ খুশি হয়ে লাফিয়ে লাফিয়ে তাদের সঙ্গে যেতে লাগল। তা দেখে ডাকাতেরা ভাবল, বুঝি কারো পোষা বানর, কাজেই তাকে আর তারা তেমন করে বাঁধল না। সেই বনের ভিতরেই ডাকাতদের ঘর। সেদিন তাদের বড্ড পরিশ্রম হয়েছিল, তাই রাজপুত্রদের নিয়ে শোয়ার সময় ঘরে ফিরে এসে বাঁধন শুদ্ধই ছটি ভাইকে একটা জায়গায় ফেলে রেখে তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। যখন খুব করে তাদের নাক ডাকতে লেগেছে, তখন বানর চুপি চুপি তার নিজের বাঁধন দাঁত দিয়ে কেটে তাড়াতাড়ি গিয়ে রাজপুত্রদের বাঁধন খুলে দিয়েছে। তখন আর তারা বানরকে ফেলে যাবে কোন লাজে? কাজেই তাকেও সঙ্গে করে জিনিসপত্র নিয়ে ঘোড়ায় চড়ে অমনি তারা প্রাণপণে ছুট দিল। ডাকাতেরা কিচ্ছু টের পেল না। ডাকাতদের ওখান থেকে পালিয়ে রাজপুত্ররা প্রাণপণে ঘোড়া ছুটিয়ে যেতে লাগল। ভোরের আগে তারা আর কোথাও থামল না। সকালে তারা দেখল যে তারা ভারী চমৎকার একটা শহরে এসে উপস্থিত হয়েছে। সে খুব বড় এক রাজার দেশ। তার বাড়ি দূর থেকে দেখা যাচ্ছে, যেন একটা ঝকঝকে সাদা পাহাড়। ছয় রাজপুত্র সেই বাড়ির কাছে গিয়েই টকটক করে ঘোড়া হাঁকিয়ে তার ভেতরে ঢুকে পড়ল। দারোয়ানেরা তাদের পোশাক আর ঘোড়ার সাজ দেখে জড়সড় হয়ে দাঁড়িয়ে তাদের সেলাম করল, আর কিছু বলল না। বানর কিন্তু জানে যে সে সেখানে গেলেই তারা তাকে ধরে ফেলবে। তাই সে রাজবাড়ির পিছনের দিক দিয়ে খিড়কির পুকুরের ধারে শুয়ে রইল।
সেই দেশের রাজারও ছিল সাত রানী। তাদের বড় ছজন ছিল ভারী হিংসুক আর দেখতে বিশ্রী, আর ছোটটি ছিলেন পরীর মতন সুন্দর আর বড় লক্ষ্মী। বড়রা রাজাকে মিছিমিছি নানান কথা বলে ছোট রানীকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। তিনি খিড়কির পুকুরের ধারে একটি কুঁড়ের ভিতরে থাকতেন। রাজা তার কোনো খবর নিতেন না। বড় ছয় রানীর ছটি মেয়ে ছিল। তারা দেখতে ছিল ঠিক তাদের মায়েদের মতন, আর তাদের মনও ছিল তেমনি। আর ছোট রানীর যে মেয়েটি ছিল সেও ছিল ঠিক তার মার মতন, তেমনই সুন্দর, তেমনই লক্ষ্মী। তাহলে কি হয়, বড় রানীরা রাজাকে বুঝিয়ে সুঝিয়ে দিয়েছিল যে ছোট রানীর মেয়েটা পাগল, কালো কুঁজো, কানা খোড়া, কালা আর বোবা। সেই খিড়কির পুকুরের ধারে সেই ছোট রানীর কুঁড়ে ঘরের কাছে বানর গিয়ে শুয়ে রয়েছে। খানিক বাদে বড় রানীদের ছয় মেয়ে ছটি ঘটি নিয়ে সেখানে স্নান করতে এলো। ছোট রানীর মেয়েটিও তার ছোট ঘটিটি নিয়ে এলো। তারা স্নান করে চলে আসবার সময় সেই মেয়েটির ঘটি থেকে কেমন করে খানিকটা জল বানরের গায়ে পড়ে গেল। অমনি বড় রানীদের ছয় মেয়ে হাততালি দিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, ও মা, তোমরা দেখো দেখো এসে, ছোট রানীর মেয়ে বাঁদরটিকে বিয়ে করেছে। বড় রানীরাও তা শুনে ছুটে এসে বলতে লাগলো, তাই তো তাই তো, ছোট রানীর মেয়ে বানরটাকে বিয়ে করেছে। সেই খবর তক্ষুনি তারা রাজার কাছে পাঠিয়ে দিল। দেশের সকল লোক রাজার সভায় বসে শুনল যে ছোট রানীর মেয়ের একটা বানরের সঙ্গে বিয়ে হয়েছে। ছোট রানীর মনে কি কষ্ট যে হলো তার কি বলবো। তিনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে মেয়েটিকে বুকে নিয়ে মাটিতে পড়ে কাঁদতে লাগলেন। তা দেখে বানর তাদের ঘরের দরজায় এসে বাইরে থেকে হাত জোড় করে বলল, মা, আপনি কাঁদবেন না, ভগবান যা করেন ভালোই করেন, এ থেকেও আপনাদের ভালো হতে পারে। বানরকে মানুষের মতো কথা কইতে দেখে রানী উঠে বসলেন। তার মনের দুঃখ যেন কোথায় চলে গেল। সেই থেকে বানর তার ঘরের কাছে গাছের উপর থাকে আর প্রাণপণে তার সেবা করে।
রানী যখন শুনলেন যে সে রাজপুত্র, তখন যে সে বানর সে কথা তিনি ভুলে গেলেন। তার মনে হলো যে এমন ভালো আর বুদ্ধিমান লোক মানুষের ভিতরেও নাই। এদিকে হয়েছে কি, সেই ছয় রাজপুত্র রাজার বাড়িতে ঢুকে একেবারে তার সভায় এসে হাজির হয়েছে। রাজা দেখেই বুঝতে পেরেছেন যে এরা রাজপুত্র। তিনি জিজ্ঞাসা করলেন, বাপু, তোমরা কে, কি করতে এসেছ? তারপর যখন তাদের বাপের নাম শুনলেন যে তারা বিয়ে করবার জন্য রাজকন্যা খুঁজতে বেরিয়েছে, তখন তার আর খুশির সীমাই রইল না। তিনি বললেন, বাহ, তোমরা যে আমার বন্ধুর ছেলে, বেশ হলো, আমার ছ মেয়েকে তোমরা ছজনে বিয়ে করবে। ঠিক এমন সময় বাড়ির ভেতর থেকে খবর এলো যে ছোট রানীর মেয়ের একটা বানরের সঙ্গে বিয়ে হয়েছে। রাজপুত্ররাও তখনই বুঝে নিয়েছে যে এ আর কেউ নয়, তাদেরই বানর। তাদের মনে হিংসেটা যে হলো, বানর এসে তাদের আগেই রাজার মেয়ে বিয়ে করে ফেলল। লোকে আবার কানাকানি করে বলে যে সে মেয়ে নাকি রাজার আর ছয় মেয়ের থেকে ঢের বেশি সুন্দর। আর ভালো এসব কথা তারা যত ভাবে ততই খালি হিংসায় জ্বলে মরে। যা হোক, রাজার ছয় মেয়ের সঙ্গে তো তাদের বিয়ে হয়ে গেল। তারপর ঝকঝকে ময়ূরপঙ্খী সাজিয়ে ঢাক ঢোল বাজিয়ে তারা বউ নিয়ে দেশে চলল। বানরও একটি ছোট্ট নৌকোয় করে তার স্ত্রীকে নিয়ে তাদের পিছু পিছু চলেছে। তাকে দেখেই ছয় রাজপুত্র রেগে ভূত হয়ে গেছে আর ভাবছে যে একে বউ নিয়ে দেশে ফিরতে দেওয়া যাবে না। মুখে কিন্তু ভাই ভাই বলে ভারী আদর দেখাতে লাগলো, যেন তারা তাকে কতই ভালোবাসে। শেষে যখন বাড়ির কাছে এসেছে, তখন রাত্রে ঘুমের ভিতরে বেচারার হাত পা বেঁধে তাকে জলে ফেলে দিল। ভাগ্যিস ছোট বউ টের পেয়ে তাড়াতাড়ি একটা বালিশ ফেলে দিয়েছিল, তাই ধরে অনেক কষ্টে সে কোনো মতে ডাঙায় উঠল, নইলে সে যাত্রা আর উপায়ই ছিল না। তারপর সকালবেলায় নৌকা এসে ঘাটে লাগল। রাজা খবর পেয়ে ছেলে বউদের আদর করে ঘরে নিতে এলেন। ছয় ছেলে এসে তাকে প্রণাম করল। রাজা তাদের জিজ্ঞাসা করলেন, আমার বানর কই? তারা বলল, সে জলে ডুবে মারা গিয়েছে। এদিকে বানর তো মরেনি, সে নদীর ধারে ধারে তাদের আগেই ঘাটে এসে গাছের আড়ালে লুকিয়েছিল।
ওরা সে জলে ডুবে মারা গেছে বলতেই বানর আড়াল থেকে বেরিয়ে এসে রাজাকে প্রণাম করে বলল, আমি মরিনি বাবা, ওরা আমার হাত পা বেঁধে আমাকে জলে ফেলে দিয়েছিল, আমি অনেক কষ্টে বেঁচে এসেছি। তখন তো রাজপুত্রদের মুখ চুন। রাজা ভয়ানক রেগে তোদের বললেন, বটে, তোদের এই কাজ, দূর হ তোরা আমার দেশ থেকে, আর তোদের মুখ দেখব না। এই বলে দুষ্টু ছেলেগুলিকে তাড়িয়ে দিয়ে রাজা যার পর্নায় আদরের সহিত বানর আর তার ছোট বউকে ঘরে নিয়ে এলেন। বানরের মা ছেলেকে ফিরে পেয়ে আর এমন সুন্দর লক্ষ্মী বউ ঘরে এনে যে কত সুখী হলেন তা বুঝতেই পারো। তারপর খুব সুখেই তাদের দিন কাটতে লাগল। এর মধ্যে হয়েছে কি, বৌমা দেখলেন যে বানর শুধু দিনের বেলায় বানর সেজে বেড়ায়, রাত্রে সে বানরের ছাল খুলে ফেলে দেবতার মতন সুন্দর মানুষ হয়। এ কথা তিনি ছোট রানীকে বললেন। ছোট রানী আবার রাজাকে জানালেন। রাজা তো শুনে ভারী আশ্চর্য হয়ে এসে বললেন, বৌমা তুমি এক কাজ করো, আজ রাত্রে যখন সে বানরের ছাল খুলে ঘুমোবে তখন তুমি সেই ছালটাকে পুড়িয়ে ফেলবে। সেদিন বানরের শোয়ার সময় শোয়ার ঘরের পাশের ঘরে মস্ত আগুন জ্বেলে রাখা হলো। বানর তা জানতে পেল না। তারপর রাত্রে সেই ছাল খুলে রেখে সে যেই ঘুমিয়েছে, অমনি রাজকন্যা চুপি চুপি নিয়ে গিয়ে সেটাকে সেই আগুনে ফেলে দিয়েছে। সকালে উঠে বানর দেখে তার ছাল নেই। তখন তো সে ধরা পড়ে গিয়ে খুবই ব্যস্ত হলো। কিন্তু ব্যস্ত হয়ে কি হবে, আর তো তার বানর হবার জো নেই। দেখতে দেখতে সেই খবর দেশময় ছড়িয়ে পড়ল, আর ছেলে বুড়ো সকলে ছুটে এসে সব শুনে ধেই ধেই করে নাচতে লাগলো। এতক্ষণ শুনলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা বানর রাজপুত্র। আজ এ পর্যন্তই। পরের সপ্তাহে আবার চলে আসবো আর একটি নতুন গল্প নিয়ে। আশা করি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগছে। আরও এরকম নতুন নতুন গল্প শুনতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে আমি যখনই কোনো নতুন গল্প নিয়ে আসব তার নোটিফিকেশানটি পৌঁছে যায় আপনার কাছে। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।